হুগলি জেলার ক্ষেত্রমোহন সাহা লেনে 130 বছর ঐতিহ্যপূর্ণ পারিবারিক শিল্প কৃষি মেলা উৎসব উদ্বোধন করলেন হরিয়ানার রাজ্যপাল অসীম কুমার ঘোষ। উদ্বোধনের পরেই মেলা প্রাঙ্গণ ঘুরে ঘুরে দেখলেন, অভিভূত হলেন সাত প্রজন্মের ধরে রাখা এই শিল্প কৃষি মেলার, যা সম্পূর্ণ বিনামূল্যে। তাই মেলা শ্রমিকদেরও কাছে উৎসাহ প্রেরণার শ্রীরামপুরের এই এক মাসব্যাপী মেলা উৎসব, যা সকল শ্রমিকদের মধ্যে হাসি ফোটায়। পরিবারের স্বাচ্ছন্দ্যে যে 130 বছরের এই চিন্তাভাবনা, যা আজও অব্যাহত। আমরা একটু অন্যরকম দুচোখ দিয়ে দেখি। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। উল্লেখযোগ্যদের মধ্যে উপস্থিত ছিলেন হরিয়ানা রাজ্যপালের সহধর্মী থেকে শুরু করে পৌরসভার পৌর প্রধান গিরিধারী সাহা, মহারাজ অচ্যুতানন্দজি, উদ্যোক্তা এবং আহ্বায়ক উত্তম কুমার শাহ এবং শাহ পরিবারের সকল সদস্য সদস্যগণ।